আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের প্রত্যেকদিন যাদের একটা ছোট্ট সংসার সামলাতে হয়, সেই সংসারে কিন্তু বিভিন্ন ধরনের কাজ থাকে প্রত্যেক দিনই। আর সংসারে কিন্তু কাজ একদিন একটু বেশি, একদিন একটু কম থাকে, এটাই নিয়ম। আর রান্না বান্না নিয়ে কিন্তু আমরা মেয়েরা একটু টেনশনেই থাকি যে আজকে কি রান্না করব বা কালকে কি রান্না করা যায়। আর আজকে বাসায় একটু কাজ বেশি ছিল, সেই জন্য আজকে mokhi দিয়ে chingri mach দিয়ে রান্না করব। তো প্রথমেই আমি mokhi ছিলিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছিলাম। আমি 70%-এর মতো সিদ্ধ করেছি। তারপর আমি এদিকে ছোট ছোট চিংড়ি মাছ একে একে বেছে নিচ্ছিলাম। আর পাশে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা আর একটু কমও দিতে পারেন। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দেওয়ার পর পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে মুখিগুলোকে একটু ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া আর আবারও হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি মুখিটাকে সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর ঢাকনা দিয়ে ঢাকার পর বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, প্রায় 6 থেকে 7 মিনিট পরে কিন্তু মুখিগুলা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর সবশেষে আমি নামানোর আগে ধনেপাতা ক্রাশ করে দিয়েছি। আর আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।